মিজানুর রহমান আজহারী কি বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হতে পারেন? প্রিয় দর্শক, Help Online এর আজকের বিশেষ পর্বে আপনাদের স্বাগতম। আজ আমরা এমন একজন অসাধারণ ব্যক্তিত্ব সম্পর্কে আলোচনা করব, যিনি তার প্রজ্ঞা, জ্ঞান এবং অনুপ্রেরণামূলক বক্তব্যের মাধ্যমে লক্ষ লক্ষ মানুষের হৃদয় জয় করেছেন। তিনি কি বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হতে পারেন? চলুন উত্তরটি খুঁজে বের করা যাক। মিজানুর রহমান আজহারী কে? তিনি একজন বিখ্যাত ইসলামী পণ্ডিত ও বক্তা। তিনি বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ ইসলামিক শিক্ষা প্রতিষ্ঠান আল আজহার বিশ্ববিদ্যালয়ে উচ্চশিক্ষা গ্রহণ করেছেন। তার বক্তৃতা সর্বদা সহজ, প্রাসঙ্গিক এবং ইসলামী শিক্ষাকে আধুনিক জীবনের সাথে সংযুক্ত করে। অতএব তিনি কেবল একজন বক্তা নন, একজন চিন্তাবিদ নেতাও, যিনি সামাজিক পরিবর্তনের অনুপ্রেরণা যোগান। তিনি এত জনপ্রিয় কেন? তার বক্তৃতার ধরন অনন্য এবং মনোমুগ্ধকর। তার কথা সমাজের সকল স্তরের মানুষের সাথে, বিশেষ করে যুবকদের সাথে অনুরণিত হয়। তিনি সামাজিক ন্যায়বিচার, শিক্ষা এবং নৈতিকতার মতো বিষয় নিয়ে কথা বলেন, যা তরুণ প্রজন্মকে গভীরভাবে অনুপ্রাণিত করে। মিজানুর রহমান আজহারীর কি প্রধানমন্ত্রী হওয়ার গুণাবলী আছে? প্রধানমন্ত্রী হতে হলে নেতৃত্ব, দৃষ্টিভঙ্গি এবং প্রশাসনিক সক্ষমতা প্রয়োজন। যদিও আজহারী সরাসরি রাজনীতিতে জড়িত নন, তবে তার প্রজ্ঞা এবং জনগণের সেবা করার প্রতিশ্রুতি তাকে একজন সম্ভাব্য নেতা হিসেবে গড়ে তুলতে পারে। যদি তিনি রাজনীতিতে আসেন, তার ইসলামী শিক্ষা এবং নৈতিক মূল্যবোধ তাকে এক নতুন ধরনের নেতা হিসেবে প্রতিষ্ঠিত করতে সাহায্য করতে পারে। কিন্তু তার রাজনীতিতে আসা কি সহজ? না, এটা সহজ নয়। বর্তমান রাজনৈতিক পরিস্থিতি, প্রশাসনিক জটিলতা এবং বিভিন্ন মতাদর্শ এটিকে একটি কঠিন পথ করে তুলেছে। তবে তার সততা এবং মানুষের হৃদয় জয় করার ক্ষমতা তাকে এই চ্যালেঞ্জগুলো অতিক্রম করতে সাহায্য করতে পারে। তাহলে মিজানুর রহমান আজহারী কি বাংলাদেশের পরবর্তী প্রধানমন্ত্রী হতে পারেন? উত্তরটি সহজ নয়। এটি নির্ভর করে তিনি রাজনীতিতে যোগ দেওয়ার সিদ্ধান্ত নেন কিনা এবং বাংলাদেশের জনগণ তাকে নেতা হিসেবে কিভাবে দেখে তার উপর। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন, তিনি কি বাংলাদেশের নেতৃত্বে নতুন দিগন্ত উন্মোচন করতে পারবেন? কমেন্টে আপনাদের মতামত জানান। এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেল Help Online subscribe করুন। আমাদের পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। ভালো থাকুন এবং নিরাপদে থাকুন। ধন্যবাদ।